ভালো লাগবে বিজেপি করুন, যার ভালো লাগবে তৃণমূল করুন, যার ভালো লাগবে সিপিএম করুন, যার ভালো লাগবে কংগ্রেস করুন, সেটা আমার প্রয়োজন নয় জানার। আমি অনুরোধ একটাই করব, আগিয়ে আসুন, শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন, তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে, কাজের রেশারেশি হবে, মানুষকে পরিষেবা দেওয়ার রেশারেশি হবে, মানুষের ভালো করবো তার রেশারেশি হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে। এই রেশারেশিতেই আমরা সকলেই পা মেলাবো, আমার বাংলা এগিয়ে যাবে, আমার দেশ এগিয়ে যাবে, দেশ সর্বশ্রেষ্ঠ আসনে বসবে। আমি এটা চাইবো। যুব সমাজের কাছে আমি আহ্বান করবো, আগিয়ে আসুন, রাজনীতিতে আসুন। এই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না। আমিও যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল। কেন বারণ করেছিল? যে রাজনীতি নোংরা জায়গা। ঠিক কথা, নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে। আমি এখন নোংরা তুল পরিষ্কার করতে নেমেছি, হাতে নোংরা লেগেছে, তবে হ্যাঁ পরিষ্কার হয়ে গেলে আমার হাতটাও ভাই ধুয়ে নিতে হবে, আর না হলে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হবে। এটা আমার মাথায় রাখ, আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুগণ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ছেড়ে দিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা মেসেজ দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। মেসেজটা এটাই, ভোট আগিয়ে আসবে, ভোট আগিয়ে আসবে, ভোট আগিয়ে আসবে, ভোট প্রচার হবে, যার যাকে ভালো লাগবেন তাকে ভোট দেবেন। আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? ইভেন নওশাদ সিদ্দিকীর সাথে কোন তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন? দেখিনি। এটাও আমরা দেখতেও ইচ্ছে নয়। কিন্তু আমরা কি দেখছি? যত লড়াই বুথে, যত লড়াই ওয়ার্ডে। কেন? ওয়ার্ডের বুথের লোকের কি চর্বি একটু বেশি? যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা, সে কারো সাথে হাতাহাতির লড়াই জড়াচ্ছে না। যখন শমীক ভট্টাচার্য একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা, সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না, যখন মোহাম্মদ সেলিম সাহেব।
আমরা নওশাদ সিদ্দিকীর অনেক ভাষণ শুনেছি এবং নওশাদ সিদ্দিকীর এই ধরনের ভাষণ বা এই ধরনের মানবিক কথাবার্তার জন্যই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা মানুষের সামনে কিন্তু দিন দিন বেড়েই চলেছে। কিন্তু তারপরেও তারপরেও আমরা ভাঙড়ে যে ছবি দেখলাম যে অঞ্চল সভাপতি খুন হয়ে গেলেন সেখানে, এবং অঞ্চল সভাপতি খুন হয়ে যাওয়ার পরেই শওকত মোল্লা তৃণমূল নেতা, তিনি কিন্তু নওশাদ সিদ্দিকীর বা নওশাদ সিদ্দিকীর লোকজনের দিকেই আঙ্গুল তুলেছেন। কিন্তু তারপরেই আমরা কি ছবি দেখা পাইলাম যে কাশীপুর থানা শওকত মোল্লা ঘনিষ্ঠ মোফাজ্জুল মোল্লা তৃণমূল ঘনিষ্ঠ এবং তিনি পঞ্চায়েত সদস্য পদে দাঁড়িয়েও ছিলেন, ওনাকেই কিন্তু পুলিশ অ্যারেস্ট করেছে, কাশীপুর থানার পুলিশ। আপনারা এখন যেদিকে দেখবেন সেদিকেই তৃণমূলের নিচে স্তরের কর্মীরা একের পর এক কিন্তু খুন হচ্ছেন। যেমন গতকালই আমি দেখলাম যে আমোদপুর সাঁইথিয়া ব্লক লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলের সভাপতি পীয়ূষ ঘোষ, তিনিও কিন্তু বাড়ির সামনে গুলিবিদ্ধ হয়ে খুন হয়ে গেলেন। মানে একের পর এক নিচু কর্মীরা তৃণমূলেরই খুন হচ্ছেন, আবার তৃণমূল দলেরই কেউ না কেউ অ্যারেস্ট হয়ে যাচ্ছেন। কেন? কারণ এত উন্নয়ন হয়ে যাওয়ার পরেও ছাব্বিশের ভোট আসছে, আরও উন্নয়ন চাই। আর উন্নয়ন মানে বোঝাই যাচ্ছে যে যে যত পদে থাকবে, যত উন্নয়ন হবে, তত বেশি টাকা রোজগার হবে। একদম সোজা সিধা কথা। এবং আগে যেগুলি পদ দখল করে বসে আছেন সেই পদ যদি শূন্য না হয়, তাহলে নতুনরা যারা নতুন তৃণমূলের হয়ে ঝান্ডা লাগাচ্ছেন, যারা কাজ করছেন, তারা কি করে সেই শূন্য পদ দখল করবে? কারণ যারা একবার বসে গেছেন তারা তো আর সেই পদ ছাড়ছেন না। তো কাজেই সেই শূন্য পদ খালি করার এটা নতুন একটা কৌশল বের করেছে এই তৃণমূল দলের কিছু কর্মী, যার জন্যে একের পর এক মানে পঞ্চায়েত স্তরের কর্মীরা খুন হয়ে যাচ্ছেন। এবং যারা উপর মহলের কর্মী আছেন, নেতা আছেন তৃণমূলের, তারা কিন্তু সবসময় একে মানে অন্য দলগুলির দিকে আঙুল তুলছেন। কিন্তু এই জন্যে আমি নওশাদ সিদ্দিকীর বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন যে আপনারা ভোট কোন পার্টিকে দেবেন সেটা নিয়ে কোনো কিন্তু তার দ্বিধা নেই। তিনি বলছেন না যে আইএসএফকে ভোট দেন। আরেকদিকে যেমন শমীক ভট্টাচার্য, তিনিও কিন্তু তার ভাষণে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলমানদের কি অবস্থা, তারা প্রকৃত যে তাদের সম্মান, সেই সম্মানটুকুই কিন্তু বর্তমানে পাচ্ছে না। আপনাদের হয়তো মনে আছে যে ওয়াকফ আইন নিয়ে যখন আন্দোলন হচ্ছিল তখন কিন্তু মমতা ব্যানার্জি একটা কথা বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই সময় অনেক সংখ্যালঘু নেতাদের আমরা দেখেছি অনেক মন্তব্য করেছেন, কিন্তু যারা তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূলের বড় বড় পদে আছেন, তারা আস্তে আস্তে কিন্তু তারা মমতা ব্যানার্জির কথা শুনে তারা কিন্তু আর সেই নিয়ে কোনো উচ্চবাচ্য করেননি। এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি কি বলেছিলেন কলকাতার বুকে, কিন্তু ওনার মতো একজন মন্ত্রীও কিন্তু চুপচাপ থেকে গেলেন কেন? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই নওশাদ সিদ্দিকী ইনি কিন্তু এখন অবধি সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জানিয়ে যাচ্ছেন এবং মানুষদের বোঝাচ্ছেন। এবং তিনি এই উদাহরণও দিচ্ছেন যে কোনো সময় আমরা দেখেছি যে মমতা ব্যানার্জির সাথে শমীক ভট্টাচার্য অথবা শুভেন্দু অধিকারী হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন, কোনো সিপিএমের নেতা বা কোনো কংগ্রেসের নেতার সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন, বা তিনি নিজের নামও বলেছেন যে নওশাদ সিদ্দিকী কোনোদিন দেখেন যে কারো কোনো নেতার সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন। তাহলে আপনারা যারা নিচু স্তরের ব্লক স্তরের কর্মীরা আছেন তারা কেন হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন? এরকম মানবিক কথাবার্তা এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তারপরেও যদি সাধারণ কর্মীরা না বোঝেন যে নিজেদেরই গোষ্ঠী কন্দল থেকে নিজেদেরই তৃণমূলের নিচু স্তরের নেতাদের সেফটির জন্যে তাদের কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। কমপক্ষে দশজন ভাঙ্গড়ের তৃণমূলের নেতাদের সিকিউরিটি দিচ্ছে সরকার। কি বলবেন? মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। আবার আরেকদিকে যেটা বুঝতে পারছি যে মারছেও মুসলমান, আবার মরছেও মুসলমান। কি বলা যাবে এখন বলুন? তো যাই হোক বন্ধুরা, আপনারা নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনলেন এবং যার ব্যাখ্যা আমিও দিলাম। তবে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।